জরুরি। একটা হলো সার, বিভিন্ন ধরনের সার কথা আমরা বলেছি আজকে। আর বিদ্যুৎ কেন্দ্রের কত ট্যারিফ রেশনালাইজ করা হয়েছে বিদ্যুৎ কেন্দ্রের কতগুলো। আর থার্ড হলো আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস হলো আমাদের খতিয়ান এবং ম্যাপগুলো ডিজিটালাইজ হচ্ছে। ওরা জানে এখন তো 20 টাকা দিলে একটা সার্ভিস পায়, পর্চাটা বোধহয় 500 টাকা দিলে, সেটাকে একটা এক্সটেনশন করছি আমরা ডিজিটালাইজেশনের জন্য। আর একটা ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে আমরা এই যে আপনারা জানেন যে অর্থ পাচারের ব্যাপারে এস আলম বোধহয় একটা কেস করেছে লন্ডনে এবং চ্যালেঞ্জ করেছে ইক্সিডের ওয়ার্ল্ড ব্যাংকের একটা আরবিট্রেশন ইসে, ওটাতে লিগাল ফাইট করে আমরা একটা লিগাল লয়ারকে আমরা এঙ্গেজ করবো, কারণ এটা বহু টাকার ব্যাপার, এটা ওরা আবার ওয়ার্ল্ড ব্যাংকের মতো অর্গানাইজেশন কমপ্লেন করেছে, সেই জন্য এটা হলো আমাদের শেষ আর কি।
কাকে এনগেজ করেছেন স্যার? এটা
এঙ্গেজের নামটা মনে না, একটা ব্রিটিশ ফার্ম, বাংলাদেশের না, কারণ ওরা তো হ্যাঁ না না বিদ্যুতের আপনার আশুগঞ্জের এইগুলো তো এখন সময় আসছে ট্যারিফ রিস্ট্রাকচার করার জন্য।
ব্রিটিশ ফার্ম।
ওরা চলবে আশুগঞ্জ ওয়ান অফ the efficient, ওই যে কতগুলো রেট ঠিক করে। না না এইখানে তো গভর্নমেন্ট বিদ্যুৎ গ্যাস দেবে গভর্নমেন্ট, আর বিদ্যুতের বিক্রি, এই দুটোর মধ্যে চুক্তিতে কতগুলো ট্যারিফ রেশনালাইজ, টাকাটা এক খাত থেকে এক খাতে যাবে, কিন্তু টাকার অঙ্কটা রেশনালাইজ করার জন্য ট্যারিফ অ্যালোকেশন, ওটা কোনো এফেক্ট পড়বে না, ইলেকট্রিসিটির উপরে কিছু পড়বে না। না এস আলম যেটা করেছে অর্থ পাচারের ব্যাপারে, তার এগেনস্টে তো অ্যাকশন নেওয়া হচ্ছে। সে একটা ইসে আছে ইক্সিড বলে, ICS, এটা আপনারা জানেন ওয়ার্ল্ড ব্যাংকে আরবিট্রেশন করে, যে ব্যবসা বাণিজ্যিক কোনো সরকার বা কোনো কোম্পানি যে বাধা দেয় আরবিট্রেশন, আমাদেরকে নোটিশ দিয়েছে, আরবিট্রেশন জবাব দিতে হবে আমাদেরকে, এবং এটা খুব কমপ্লিকেটেড, সহজ তো না এগুলো, সেটা আমরা ওই একজন লিগ্যাল ফার্ম।
যুক্তরাষ্ট্রের সাথে চুক্তির জন্য নির্বাচনের 3 দিন আগে একটা টিম যাচ্ছে ওয়াশিংটন ডিসিতে। স্যার, প্রশ্নটা শেষ করি। আপনাদের মেয়াদ শেষের শেষ মুহূর্তে এসে কেন
ওই প্রশ্নের উত্তর দেবো না আমি, পারছি কমিটি থাকে বলো। আচ্ছা আর চলি।
স্যার, রাজস্ব নীতি এবং ব্যবস্থাপনা ভাগ নিয়ে
আচ্ছা না, রাজস্ব যে ভাগ নিয়ে আমি বলি সমস্ত প্রসিডিওর হয়ে গেছে, কিন্তু ওই rules of business, man power planning এগুলো একটু বাকি আছে, সেটা হয়তো কয়েকদিনের মধ্যে আমরা করে ফেলতে পারবো, কিন্তু আইনের কোনো ইসে নাই, বাকি নাই। শুধু এই যে হ্যাঁ, এই সরকার আমার তো এখন খালি অর্গানোগ্রাম, সেটা তো আর চিফ অ্যাডভাইজারের কাছে যেতে হবে না, সেটা মোপা ফাইন্যান্স মিনিস্টার বসে ঠিক করবে এই রুলস।
এই সরকার আমলে করে যাওয়া।
স্যার, এখানে নিয়ে একটা কথা হচ্ছে স্যার, যে সচিবরা, যে আমাদের যারা সচিবদের যে অর্গানাইজেশনটা আছে তারা নাকি এটাতে বাধা দিচ্ছে, এরকম একটা কথা প্রচলিত আছে।
সেই ব্যাপারে আমি কিছু বলবো না, বাধা দিল তো এই বাধা আমরা মনে করি এটা খুব রেশনাল জিনিস, সবাই বলছে এটা ভালো জিনিস, এটা না করলে বাংলাদেশের রাজস্ব সেক্টরে কালেকশনের পলিসিতে আপনার কোনো উন্নতি হবে না।
স্যার, শেষ সময় এসে চুক্তিটা করে স্যার নির্বাচিত সরকারের জন্য কোনো প্রেশার তৈরি করে যাবে কিনা?
কোন চুক্তিটা
এই যে ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের যে চুক্তিটা হচ্ছে স্যার, শুল্ক ইস্যুতে।
সেটার ব্যাপারে আমি জানি না, আমি লয়ারের কথা বললাম।
সেটা হলো
আমি তো লয়ার নিয়ে কিছু করছে,
বলছি, একদম শেষ সময় এসে আমেরিকার সাথে মানে সম্পর্কটা
ওই ব্যাপারে তো আমি ইনভলভ না, আমাকে জিজ্ঞেস করে লাভ কি?
আচ্ছা, বাণিজ্য চুক্তি হচ্ছে কি কি থাকছে যা পরবর্তী সরকারের জন্য পজিটিভ
সেটা আমার সাথে, এটা বাণিজ্য জানে, বাণিজ্য একটু আগে ছিল তো পজিশন,
না? আপনি তো অর্থ আছেন, আপনি তো নির্বাচনের বাকি এক সপ্তাহ আছে, আজকে বলে যান যে এই নির্বাচন গণভোট হওয়াতে কত টাকা আপনার খরচ হলো স্যার, যদি সেটা
এটা এক্স্যাক্টলি আমি জানি না, খুব বেশি না, মোটামুটি আমাদের প্রিন্সিপালটা ছিল যে যাতে নির্বাচনটা সুষ্ঠু হয়, নির্বিঘ্নে হয়, যেমন সিসি ক্যামেরা লাগবে, এই লাগবে, এগুলোর ব্যাপারে আমরা কোনো কার্পণ্য করি নাই, এবং যেটা টাকাটা আমরা দিয়ে দিচ্ছি। রিসেন্টলি আবার এডিশনাল কিছু টাকা চেয়েছে বোধ হয়, সেটা আমি তো দিয়ে দেবো, কারণ এটা তো এটা জেনে আর রিসেন্টলি কত এত খুঁটিনাটি প্রশ্নকে আমি দেখতে
কত যদি বলেন স্যার?
না না স্যার, না, হাবটের ক্যাম্পেইনের জন্য নাকি 1070 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে শুধু হাবটের ক্যাম্পেইনের জন্য।
পারি নাই। না না না, হাবটের সাথে ইলেকশন কমিশনের কোনো ইস্যু নাই। না না না, ওটা ইলেকশন, আমরা টাকাটা দিচ্ছি ইলেকশন কমিশনকে, ইলেকশন কমিশন খরচ করে ল এনফোর্সিং, তারপর রিটার্নিং অফিসার, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং, এইগুলো যথেষ্ট কঠিন হিসাব টিসাব রক্ষা করতে। হাইকোর্টের জন্য কে কোথায় ঘোরাঘুরি করলো কি বললো, ওটার জন্য আমরা টাকা দিচ্ছি,
সংস্কৃতি মন্ত্রণালয়ে যে অর্থ দেওয়া হয়েছে ওটা কত কোটি টাকা স্যার?
সেটা ওদের সংস্কার আমাদের জিনিস, সেটা হাতে জিনিস
স্যার, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জমা দেওয়ার একটা কথা শোনা যাচ্ছে, অনেক প্রযুক্তি উপদেষ্টা
আপনার
না। হিড়িক না, আমি দিয়ে দিচ্ছি, আমি আর যাব না কোথাও, সেটা এক নম্বর। আমি আমার স্বাস্থ্যটা খুব ইসে না, আপনি জানেন, আমি আর এমন খুব জরুরি কিছু নাই, আমি সাধারণত জরুরি মিটিং ছাড়া কোনো মিটিংয়ে যাই না, আর সেটা আমি দিয়ে দিয়েছি, অনেকে দিয়ে দিয়েছি, তো এটা আমাদের দিতে তো হবে, তো সারেন্ডার করতে হবে তো।
আপনার ফ্যামিলি তো দিয়েছেন, একাই দিয়েছেন?
আরে আমার ওয়াইফ শুদ্ধ, আমি কি একা একা কাজ করি নাকি?
কবে দিয়েছেন?
আমি
স্যার
হ্যাঁ, আমি ঠিক জানি না, আমি দিয়ে দিয়েছি। আমার ওয়াইফেরটা তো, ও তো কমই ট্রাভেল করে, যে আমরা আরো কয়েকজন ফজলুল কবির বোধহয় দিয়েছি, এটা নিয়ম হলে দিয়ে দাও। এর আগে আমি গভর্নর ছিলাম,
স্যার, গতকালকে আমাদের উপদেষ্টা
ওটা জমা দিয়ে দিয়েছি। আমাদের আর ওই আমাদের নতুন করে পাসপোর্ট করতে হবে, আপনাদের মতো ওই অর্ডিনারি পাসপোর্ট নিয়ে এখন আমার ঘোরাঘুরি করতে হবে
স্যার, পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন, স্যার, পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন যাতে অর্ডিনারি পাসপোর্টে ভিসা নেওয়ার সুবিধার্থে আপনারা এগুলো জমা দিয়েছেন। এখন স্যার, অর্ডিনারি পাসপোর্টে ভিসা নেওয়ার কি কোনো মানে জরুরি প্রয়োজন নেই?
না। না, আপনার ভিসা নিতে হলে আপনার এমনি এমনি ইন্ডিপেন্ডেন্ট ইস্যু করতে হবে। আগে লাল পাসপোর্টে ঘোরাঘুরি করেছে, না করে ভিসা দেন, এটা হবে না।
স্যার, সম্মিলিত ব্যাংকগুলোকে নিয়ে স্যার বিশৃঙ্খলা তৈরি হচ্ছে স্যার।
এটা মানে আমার ভিসা নিয়ে কোনোদিন প্রবলেম হয় না, আমি তো একদিন সবুজ পাসপোর্টে চেয়ে দেখেছি।
গতকাল টিআইবি বলেছেন যে এই সরকার 1.5 বছরে যতটা না দৃশ্যমান দেখাচ্ছে অবকাঠামো সরঞ্জাম এবং উন্নয়ন, আসলে ততটা হয়নি। আপনি 1.5 বছর
ওই টিআইবির লোকজন সবকিছু দেখতে পারে না তো, ওদের চোখে, ওদের তো দিব্য দৃষ্টি নাই বা ভালো দৃষ্টিও নাই, দেখতে চাইলে দেখতে পারে না অনেক কিছু। এত কিছু আপনি সিম্পলিফাই, শুধু আপনি রিফর্মের আইন টাইন তো দেখবেন না, কতগুলো প্রসিডিওর সিম্পলিফাই করেছে আপনারা জানেন। আগে আপনার বাইরের ওই জানার স্কিম পারমিশন নিতে হবে, আমরা বলছি না অটোমেটিক্যালি হবে, এগুলো আপনারা দেখেন না কেন কি কি করেছে আপনারা? অনেকে ওনারা টিআইবি বসে বসে, হ্যাঁ
আপনি তো টিআইবির প্রশংসাই করতেন আগে সরকারে থাকলে স্যার, এখন
না না, টিআইবির প্রশংসা এখনো কিন্তু আমি বদনাম করছি না, মানে আমি বলি যেগুলো ফান্ডামেন্টাল জিনিস, যেগুলো তোমরা একটু দেখো, আর না দেখার ইচ্ছা থাকলে তো অনেক কিছু করা যায়। আমাকে কোনোদিন দেখছেন বাইরে থাকতে আমি না দেখার ভান করে আলতু ফালতু কথা বলতে ক্রিটিসাইজ করেছি? আমি সবসময় কিন্তু বেসিক জিনিসের উপর কথা বলেছি।
আপনাদের সংস্কারের একটা ছিল প্রধান ছিল দুদক,
হ্যাঁ,
প্রধান ছিল।
তা শোনেন, তাদের এক্সপেকটেশন ডেফিনেটলি আছে মানুষের, যে আমরা ভাবছিলাম যে আমরা সংস্কারটা, কিন্তু সংস্কার করতে হলে কিন্তু সবার সহযোগিতা লাগে, প্রসেসটাকে ইসে লাগে, ওই ঠিক করতে। আমি ভেতরে দেখেছি প্রসেস এত গলদ, আপনি চিন্তা করতে পারেন ভেতরে যারা, আমি তো ভেতরে আছি, তো একটা কিছু করতে গেলে আমার, তবু তো আমি ফাইন্যান্স মিনিস্ট্রিতে অনেক কিছু ইজ করে দিয়েছি, ফাইন্যান্স সেক্রেটারি বা নাজমা আছে বা এরা তাড়াতাড়ি করে দিচ্ছি, যে আমি ইমিডিয়েটলি সলিউশন দিই। অন্য অন্যরা তো পারছে না, দেখেন না, তাদের তো অনেক ফ্রাস্ট্রেশন আছে অনেক অ্যাডভাইজারের। কারণ আমি যেহেতু আমি তো সিভিল সার্ভিসে গেছি, আমি ট্রেন্ড হইতে আমি জানি কিভাবে কিভাবে কি করতে হয়, কিন্তু সবার তো ওটা জান। আবার সহযোগিতা না পেলে কিন্তু ডিফিকাল্ট। আমি ফ্র্যাঙ্কলি বলি, বাংলাদেশের মতো জায়গাটা কাজ করতে রিয়েলি ডিফিকাল্ট। মানে এখানে প্রসেসগুলো এত কমপ্লিকেটেড, এত বেশি ইন্টারভিন উইথ প্রবলেম, এই এটাতে জট ছাড়ানো হয়।
এটা ব্যুরোক্রেসির জন্য স্যার,
ব্যুরোক্রেসি একটা পার্ট, ডেফিনেটলি ব্যুরোক্রেসি একটা পার্ট। তারপর আছে আমরা সিস্টেমটা যারা করেছে, আইনগুলো যেটা করেছে, তারাও ঠিক আইনগুলো ভালোভাবে ইসে করে নাই। এই দেখেন না, ব্যাংকে আমার সময় দুইজন না তিনজন ছিল, হঠাৎ করে আর পরের মন্ত্রী ছয়জন না কয়জন করে দিল, মানে এই যে মালিক। তো এইগুলো তো আমি তো অন্যদের উল্টো রথে যাওয়া, যে সামনের দিকে যাবেন পেছনে চলে আসছে। আমাদের আইনগুলো যে প্রণয়ন হয় সে যে সুষ্ঠুভাবে করা সেটা
স্যার, 1.5 বছর দেশের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বাংলাদেশের অর্থনীতিকে কোন জায়গায় রেখে যাচ্ছে পরবর্তী সরকারের জন্য?
আমি মনে করি একটা সন্তোষজনক জায়গায়। সামনে যে গভর্নমেন্ট নেবে ওদের জন্য তেমন কোনো অসুবিধা হবে না।
সর্বোচ্চ ঋণ করেছে এই সরকার,
সর্বোচ্চ ঋণ করেছি, সর্বোচ্চ ঋণ আমি শোধও দিয়েছি, $6 বিলিয়ন শোধ দিয়েছি। মানে যে ঋণটা আমি ফেরত দিচ্ছি, আমার কাজগুলো করতে হবে না পাবলিক সেক্টরে।
ডেভেলপমেন্ট ওয়ার্ক আগের মতো তো হয়নি।
না, ডেভেলপমেন্ট ওয়ার্ক থেমে গেছে, কারণ আমরা ওই আগের মতো তো আর কর্ণফুলীর টানেল দিয়ে 800 কোটি টাকা দিয়ে আমরা তো রেস্ট হাউস করি না।
তাহলে টাকাটা কোথায় ব্যয় হলো? তাহলে এত লোন করতে হলো কেন?
লোন করতে যেহেতু অনগোয়িং যেগুলো ছিল সেগুলো আমরা তো মানা করিনি।
স্যার, সন্তোষজনক জায়গায় রেখে গেছেন বলছেন, অনেক বেকার এর ভিতরে এই 1.5 বছর।
না, এটা কালকে তো পরশু আমি এমপ্লয়মেন্ট একটা আমাদের মেজর চ্যালেঞ্জ। এমপ্লয়মেন্ট আমরা করতে পারি নাই, কারণ এমপ্লয়মেন্টের জন্য দরকার ছিল আসলে স্মল মিডিয়াম ওই ছোট ইন্ডাস্ট্রিগুলো ইস্যু করা। সেখানে আবার আমাদের টাকা পয়সা তো ছিল না। বাংলাদেশ এবং চেষ্টা করেছে, কিন্তু বড় বড় ফ্যাক্টরি দিয়ে তো এমপ্লয়মেন্ট সিচুয়েশন বাড়ে, লেবার ইন্টেন্সিটি কম, ওইগুলো অনেক ব্যাপার স্যাপার আছে।
সন্তোষজনক মানে যে স্টেবল জিনিসটাকে ওরা একটা সামনে নিয়ে যেতে পারে, আগের মতো নড়বড়ে অবস্থা নাই, বুঝতে পারছেন?
কিন্তু স্যার কালকে তো আপনি বলেছেন যে আগামীতে অর্থনীতি অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হবে।
ওই তো চ্যালেঞ্জগুলো তো
না, একদিকে বলছেন সন্তোষজনক, আবার বলছে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জগুলো এই জন্য যে আমরা যতটুকু করেছি বাকিটুকু এটা তো ওয়ান অফ তো না, বাকিটুকু নিয়ে যেতে হলে এটাকে প্রথমত সুসংহত করতে হবে, এবং এইটা তো বড় চ্যালেঞ্জ। আমরা যেটা করেছি এটাকে আরো কনসলিডেট করে সামনে নিয়ে যাওয়া খুব ইসে না, সামনে দিকে নিয়ে যাওয়া খুব ডিফিকাল্ট হবে, মানে কারণ এখন আপনি দেখবেন ইভেন এইডগুলো আমরা সফট লোন পাই না, ওসিআর যেত। যার এত ডিটেল বললে তো আপনার পরে আমি বক্তৃতা দেবো, যখন আমি ইউনিভার্সিটিতে পড়াবো তখন আপনার বক্তৃতা শুনবেন আমার।
তাহলে কি শেষ পারচেজ ছিল স্যার?
না, শেষ না। আর বাকিটুকু তো পে কমিশন নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, আমরা ভালো একটা ইসে বলছি যে পে কমিশনটা আমরা এক্সামিন করার জন্য আমরা একটা কমিটি করে দিয়ে যাব, এবং এটার জন্য অর্থের সংস্থান।
সিদ্ধান্ত নিলেন, যেহেতু কোনো আপনি তো শুধু একটা ঘোষণা দিলেন, কোনো সিদ্ধান্ত।
না না, সিদ্ধান্ত কি সিদ্ধান্ত না, সুপারিশ শোনেন, না না, এগুলো ওরা জানে না তো।
না, সুপারিশ তো বাস্তবায়ন করলেন না স্যার, তো আন্দোলন হচ্ছে।
পে কমিশন, যে কোনো একটা পে কমিশন করতে আপনার 1 থেকে 1.5 বছর সময় লাগে। আমরা ইমপ্লিমেন্টেশনটা আমি যেটা করবো, এটা কতগুলো প্রসেস আছে, কতগুলো কমিটি, ওই কমিটিটা আমরা করে দিয়ে যাচ্ছি, করতে করতে তারা পর্যালোচনা করবে। এই জন্য বাজেটের যে ফেজ ওয়াইজ করবে সেটাও সংস্থান করে যাচ্ছি,
তারা যে করবে, সিদ্ধান্ত রাখবে, তার কি কোনো গ্যারান্টি?
দিয়ে যাবো টাকা পয়সা, তারপর বলে যাবো এটা রিকমেন্ডেশন, পে কমিশন রিপোর্টটা অত্যন্ত ভালো রিপোর্ট হয়েছে, এবং আরবিডি যেটা বলছে অত্যন্ত অত্যন্ত ভালো রিপোর্ট হয়েছে, এটা আশা করি এটা সফলতা পাবে।
তাহলে সরকার গেজেট করা যাচ্ছে না কেন স্যার?
গ্যাজেট করা সোজা নাকি? গ্যাজেট করালে তো ইমপ্লিমেন্টেশন বলতে হবে কোনটা কত দেবো।
স্যার, নির্বাচনে স্যার বডি ক্যামেরা স্যার স্বরাষ্ট্র
মোট কথা বলেন যে এটা এটা will
তাহলে কি আপনারা এটা সুপারিশ দিয়ে যাবেন যে যেভাবে আসছে রিপোর্টটা সেভাবে বাস্তবায়ন করা?
স্যার নির্বাচনে বডি ক্যামেরার জন্য স্যার স্পেশালি কোনো বরাদ্দ দিয়েছেন কিনা স্বরাষ্ট্র মন্ত্রণালয়?
না দিয়েছে, বডি ক্যামেরা কিনছে, দেখছেন না বডি ক্যামেরা নিয়ে ঘোরাচ্ছে।
স্যার, পে কমিশনের স্যার যে রিপোর্টটা আছে সেটা বাস্তবায়ন করার
কিনা তো বলেই দিচ্ছে।
না না, বডি ক্যামেরাটা আমরা হোম মিনিস্টার বলে দিয়েছি, আপনাদের দায়িত্ব, কারণ ইলেকশন কমিশন কিনবে না।
সুপারিশ করে যাবেন কিনা আপনারা?
আর এমনি প্রত্যেকটা জায়গায় কি জানি বলে সিসি ক্যামেরা, এগুলো তো টাকা দিয়ে দিচ্ছি, সবই কাজে লাগে। আচ্ছা দেখেন বডি ক্যামেরা সিসি ক্যামেরা ধরা পড়লে।
আপনি খালি বডি ক্যামেরা নিয়ে।